মাটি খাঁটি স্বর্ণ আধা, বস্ত্র কিনলে হয় মানুষ গাধা। এ কথাটা আসলে গ্রাম এলাকায় কিন্তু খুবই প্রচলন আছে। আর ছোটোবেলা থেকেই কিন্তু মা চাচিদের মুখে এই কথাটাই শুনে এসেছি। তখন কিন্তু কখনো বুঝতে চাইনি বা বুঝিনি এই কথাটার মর্মকথা কী। আজ যখন আমার নিজের একটা পরিবার হয়েছে, সংসার হয়েছে, তখন কিন্তু এই কথাটার মর্মকথা আমি বুঝতে পারছি। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল নয়টার থেকে। আসলে সকাল নয়টার দিকে বেলকনিতে এসে দেখি বাইরের বাইরের ওয়েদারটা একটু ঘোলাটে, দেখে খুবই ভালো লাগছিল। আসলে মনে হচ্ছে যেন শীতের সকালটায় বাইরে রোদ পোহানোর মতো। শীতের সকালে বাইরে যে মিষ্টি রোদটা গায়ে এসে লাগছিল, খুবই ভালো লাগছিল। তার উপর দেখি বেলকনিতে আমার গোলাপ গাছে দুইটা কড়ি এসেছে। একটা কিন্তু ফুল ফুটবো ফুটবো হয়ে গেছে, আর একটা কলি হয়তো বা দু একদিন পরেই ফুটবে। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর প্রথম যে কথাটা বলেছি সেটা আপনাদের সাথে এখন সেই মর্মকথাটা বলবো। কেন বলে যে মাটি খাঁটি? আসলে মাটি খাঁটি এ কথাটা কিন্তু ভুল না। আসলে মুরব্বীরা যে কথাটা বলেছেন বা এখনও বলেন, কিছু কথা কিন্তু সবসময় সত্যিই হয়। আর সেটা হচ্ছে জীবন দিয়ে কিন্তু অনেক কিছুই বোঝা যায়। হয়তোবা আমরা গভীরভাবে চিন্তা করি না, তাই কিন্তু বুঝতেও চায় না। যে কোনো কথা যদি একটু তলিয়ে ভাবা যায় তাহলে কিন্তু বোঝা যায় এই কথাটার মর্ম কথা কী। প্রথমেই বলেছি মাটিই খাঁটি। এর মানে হচ্ছে আপনি কষ্ট করে যদি একটু জমি কিনতে পারেন, কেউ কিন্তু আপনার কাছ থেকে সেই জমিটা কখনোই ছিনিয়ে নিতে পারবে না। আপনি যতদূর সম্ভব আগলে রাখতে পারবেন। আপনার কিন্তু ভবিষ্যতের চিন্তাও করা লাগবে না। আর আপনি স্বেচ্ছায় যদি কাউকে না দেন, সে কিন্তু নিতেও পারবে না। তাই এই মাটিটা কিন্তু কখনোই নষ্ট হয় না। আপনি হয়তো বা আজকে কম দামে একটা জমি কিনে রাখবেন, সেখানে পাঁচটা গাছ লাগান, ভবিষ্যতের ভাবনা কিন্তু আপনার হয়ে গেল।
আপনি কিন্তু সময়টাকেও কিনে রাখছেন। কারণ আপনি আজ যখন জমিতে পাঁচটা গাছ লাগাচ্ছেন, সেই গাছটা কিন্তু আপনার আরও দশ বছর পরে যেয়ে মোটা অঙ্কের একটা টাকা দিবে। আপনি সেই সময়ে কিন্তু খুব সুন্দরভাবে বাঁচতে পারবেন। হয়তো বা তখন আপনার বয়স হয়ে যাবে, কিন্তু বয়স হলেও কিন্তু টাকার প্রয়োজন আছে। আপনি অসুস্থ হবেন, সেখান থেকে আপনি কিন্তু একটা গাছ বিক্রি করেও আপনি আপনার চিকিৎসা করাতে পারবেন। অন্যের উপর কখনোই আপনাকে নির্ভরশীল হতে হবে না। আবার কিন্তু আপনার সেই জমিটাও থেকে যাচ্ছে, আর সেই জমিটা আপনি যতদিন না বিক্রি করবেন আপনার হয়েই থাকবে। তাই এখানে মাটির কথা বলা হয়েছে, মাটিই খাঁটি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই বললাম না। এখন ভিডিও রিলেটেড কিছু কথা বলে নেই। আজকে যেহেতু শুক্রবার, একটু সবাই দেরিতেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর এই যে কালকে সন্ধ্যায় কাপড়গুলো রেখেছি আর ভাঁজ করা হয়নি, তাই এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিব। আর ক্যামেরার বাইরে তো অনেক কাজই করা হয়, সব কাজ তো আর ক্যামেরার সামনে করা হয় না। আসলে ক্যামেরার সামনে কাজ করতে গেলে কিন্তু একটু দেরি হয়, এই জন্য অফ ক্যামেরাতেই অনেক কাজই সেরে নিতে হয়। একটা দিনে কিন্তু একটা ঘরের বউয়ের অনেক কাজই থাকে। আর এভাবে করতে ক্যামেরার সামনে যদি সব কাজ দেখানো হয় তাহলে কিন্তু অনেক সময় লাগবে, যার কারণে অফ ক্যামেরাতে অনেক কাজই গুছিয়ে নিয়েছি। আর এই যে বাজার থেকে কিছুটা ধনিয়া পাতা এনেছিল, অর্ধেকটা গুছিয়ে রেখেছি, আর এই যে কিছুটা আজকে লাগবে সেইটাই বেছে পরিষ্কার করে নিব এখন। আর দ্বিতীয় কথা যেটা ছিল যে স্বর্ণ কিনা কিনলে আধা, এ কথাটার মর্মকথা হচ্ছে আপনি আজকে স্বর্ণ কিনবেন, যেই দোকান থেকেই আপনি স্বর্ণটা কিনছেন কালকে কিন্তু সেই দোকানে যেয়েই বিক্রি করতে গেলে সেটার অর্ধেক দাম দিবে, বলবে স্বর্ণ জিনিসটা পুরানো হয়ে গেছে। আপনি কালকে কিনেছেন, আজকে কিন্তু পুরানো হয় না, তারপরেও কিন্তু বলবে পুরানো হয়ে গেছে, অর্ধেক দাম। বর্তমান স্বর্ণের যেই দাম মধ্যবিত্ত পরিবারের থেকে কিন্তু ধরাছোঁয়ার অনেক বাইরে। আর এত দাম দিয়ে স্বর্ণ কেনার থেকে আমি মনে করি ভবিষ্যতের ভাবনা ভেবে যদি আপনি সেই টাকা ব্যাংকে রেখে দেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে কিছুটা লাভও আসবে, আর সঙ্গে কিন্তু আপনার ভবিষ্যতের ভাবনাটাও হয়ে গেল। আপনি যদি কখনো বিপদে পড়েন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহ সেই বিপদটা কাটিয়ে উঠতে পারবেন ওই টাকা দিয়ে। আর আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে কিন্তু বিপদের দিনেও কিন্তু আপনার কোনো বন্ধুই পাশে এসে দাঁড়াবে না।
যেসব ভাইয়া আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মধ্যেও জানাতে পারেন। আর যারা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ব্লগ ভিডিও দিব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দিবে আর আপনি কিন্তু সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি। আজকে পোলাও রান্না করব, সাদা পোলাও, তাই ভাবছি বেগুনটা আগেই ভেজে রেখে দেই, তারপরে পোলাও চালটা ভেজে আমি রাইস কুকারে বসিয়ে দিব। আর শেষ যে কথাটা বলেছিলাম, বস্ত্র কিনলে মানুষ হয় গাধা, বস্ত্র কিন্তু কোনো কাজেই লাগে না। আসলে আপনি যদি আজকে পাঁচ হাজার টাকা দিয়ে একটা ড্রেস কেনেন, তাহলে কিন্তু আপনার ওই ড্রেসটা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু ফেলেই দিতে হবে, সেটা কিন্তু কোনো কাজে লাগে না, ভবিষ্যতের তো কোনো কাজেই লাগে না। আপনি কোনো বিপদে পড়বেন, কেউ কিন্তু আপনার পোশাকটা কিনবে না। আপনি স্বর্ণ দিয়ে তাও অর্ধেকটা দাম পেতে পারেন, কিন্তু আপনি কখনোই কাপড়টা বিক্রি করতে পারবেন না, সেটা নিবে না। তাই এখানে বস্ত্র কিনে গাদা হওয়ার কথাই বলা হয়েছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, কেন ভালো পোশাকের কি কোনো প্রয়োজন নেই? অবশ্যই প্রয়োজন আছে, তবে দুই তিনটা ভালো পোশাক যদি থাকে তাহলে কিন্তু এক্সট্রা কেনার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। ওই পোশাকগুলো নষ্ট হওয়ার পরবর্তীতে আপনি আবারও কিনে নিতে পারেন। তবে অনেকেই আছে যারা কিন্তু একের পর এক কিনে কিন্তু আলমারি ভর্তি করে রাখে। বৃদ্ধ বয়স হয়ে যাবে তখন কিন্তু আমরা আর চলাফেরা করতে পারবো না, ইনকামেরও কোনো পথ থাকবে না, তখনই কিন্তু টাকার মর্মটা বোঝা যাবে। তাই আমি মনে করি টাকা দিয়ে সময়টাকেও কিনে রাখা যায়। এখন আপনি যদি কিছুটা জমি কিনে রাখেন, পাঁচটা গাছ কিনে লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু বৃদ্ধ বয়সে আপনার এই গাছগুলো বিক্রি করেও কিন্তু আপনি টাকা দিয়ে চিকিৎসা করতে পারবেন, আপনি ভালো একটা খাবার খেতে পারবেন। এভাবেই কিন্তু ভালো সময়টাকে কিনে রাখা যায়। তাই আমি মনে করি যে আমরা আসলে টাকা জমানো মানে কিন্তু কিপটামি নয়, আমাদের যার যতটুকু প্রয়োজন খরচ করি আর বাদবাকি বিলাসিতা না করে সেটা রেখে জমিয়ে রাখাটাই আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ হবে। আমি জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ডিম ভুনাটা করে নিচ্ছি। বেগুন ভাজি তো আগেই করে রেখেছি, আর এখানে এই যে লাল লাল করে ডিমটা ভুনা করলাম। আর আজকে দুপুরে যে কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, এই গরু মাংসটা আগেই আমার রান্না করা ছিল ফ্রিজে, এটা একটু গরম করে নিয়েছি। যাই হোক, আমার ভিডিওর কোথাও যদি কোনো অংশে ভুল হয়ে থাকে বা আমার কথায় যদি কারোর খারাপ লেগে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথায় আসলে ভুল হতেই পারে, আমি তো একজন মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। আল্লাহ হাফেজ।